আসসালামু আলাইকুম দর্শক, welcome to Cooking Studio by Jasmin. আজ আমি নিয়ে এসেছি একটি ভিন্ন ধরনের ইফতার recipe, আলু দিয়ে বেগুনের চপ। রমজানে খুব সহজে এই চপ বানিয়ে ফেলতে পারবেন, আর একবার ট্রাই করলে বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে আমি একটি বেগুন নিয়ে অর্ধেক করে কেটে নিলাম। এরপর ভেতরের নরম অংশটা স্কুপ করে বের করে ফেললাম। এবার আগে থেকে তৈরি করা আলু ভর্তা নিয়ে সেই ফাঁকা বেগুনের ভেতর দিয়ে দিলাম। মুখটা ভালো করে ঢেকে টুথপিকের সাহায্যে আটকে দিলাম। তারপর ধীরে ধীরে গোল গোল করে স্লাইস করে নিলাম। চলো এবার বেসনের মিশ্রণ তৈরি করা যাক। 1 কাপ বেসন, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। অল্প অল্প করে পানি মিশিয়ে ব্যাটার তৈরি করলাম। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি পাতলা যেন না হয়। এবার একটি প্যানে তেল গরম হতে দিলাম। তেল গরম হয়ে এলে আগে থেকে তৈরি করা বেগুন আলুর চপগুলো বেসনের ব্যাটারে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। সোনালি বাদামি রং হলে উল্টে পাল্টে ভেজে তুললাম। গরম গরম পরিবেশন করলাম। মচমচে চপ প্লেটে তুলে ইফতারের টেবিলে সাজিয়ে দিলাম। এর সুন্দর গন্ধে পুরো ঘর ভরে গেল আর সবার মুখে হাসি ফুটল। এই মজাদার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আর নতুন নতুন ইফতারের recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।